বন্ধুরা, আমাদের ট্রেন ভোর পাঁচটায় পৌঁছে গেছিলো দেওঘর স্টেশনে। তারপর আমরা সরাসরি হোটেলে চলে গেছিলাম। ওখানে রেস্ট করে সকালবেলা আমরা এই যে মন্দিরে চলে এসেছি পুজো দেবো বলে। এই যে যেটা দেখতে পাচ্ছ এটা মহাদেবের মন্দির। আর মহাদেবের মন্দির থেকে এই যে ধাগাটা যেখানে গেছে ওটা হচ্ছে পার্বতী মার মন্দির। এরপরে তো আমাদের ফোনটা জমা হয়ে যাবে, আমি ভেতরে কিছুই দেখাতে পারবো না, তাই ফোনটা জমা দেওয়ার আগে আমি বাইরে তোমাদের সব কিছু দেখিয়ে দিচ্ছি। এই যে এটাই মন্দির চত্বর। আর এখানে এই যে ফুল আর জলের কলসিগুলো বিক্রি হচ্ছে, এইটা টাকা দিয়ে তোমাদের কিনতে হবে। আর এই এইগুলোই ভেতরে পুজো হবে। আর এই যে আমাদের পণ্ডিত মশাই আমাদের কপালে তিলক কেটে দিয়েছেন। এরপর আমরা চলে যাব একদম মন্দিরের ভিতর। এই যে মন্দিরের ভিতর থেকে বাইরে আসার পরে পুজো দিয়ে আমরাও কিন্তু ওই ধাগাটা বেঁধেছিলাম বাবার মন্দির থেকে মায়ের মন্দিরে। এই যে দেখো কিভাবে হয়, এটা করতে কিন্তু সাড়ে পাঁচশো টাকা লাগে। এই যে এটা স্বামী স্ত্রী দুজনে মিলেই করতে হবে, তাই আমি আমার হাজব্যান্ডকে টাচ করে আছি। এই যে বাবার মন্দিরে বাঁধা হয়ে গেছে, এবার কিন্তু ধাগাটা আমরা মায়ের মন্দিরে নিয়ে যাচ্ছি। এই বন্ধন নাকি ভীষণ পবিত্র, আমার পান্ডা বলেছিলেন আমাদেরকে, তাই আমরা করেছি। আর এরপরে কিছু ফটো সেশন করেছিলাম। আর একটা কথা বলে রাখি, এখানে কিন্তু তিনশো টাকার লাইন, মানে ভিআইপি লাইনে দাঁড়াতে হলে তোমাদের তিনশো টাকা করে টিকিট করতে হবে মাথা পিছু। আমরাও সেই লাইনেই দাঁড়িয়েছিলাম, কিন্তু সেই দিন যেহেতু পঁচিশে ডিসেম্বর ছিল খুব ভিড় ছিল। আর নেক্সট ব্লগে তোমাদের সাথে আমার আবার দেখা হচ্ছে।